শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2025-26-এ তোমাদের নতুন ভর্তি সার্কুলার প্রকাশ করেছে। তোমাদের কিন্তু ভর্তির তারিখও প্রকাশ করে দিয়েছে। তোমাদের কলা ও আইন ও সমাজবিজ্ঞান অনুষদে 13 ডিসেম্বর শনিবার সকাল 11 থেকে 12:30 পর্যন্ত, বিজ্ঞান বিভাগও 20শে ডিসেম্বর শনিবার, ব্যবসা শিক্ষার বিভাগও কিন্তু 6 ডিসেম্বর শনিবার একই সময়ে, চারুকলা অনুষদও একই সময়ে পরীক্ষা হবে 29শে নভেম্বর শনিবার। সেটাও শুধুমাত্র আইবিএর পরীক্ষাটা হবে 2 ঘন্টা, এটা কিন্তু শুক্রবার পরীক্ষা হবে 28শে নভেম্বর, এটা কিন্তু সকাল 10টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে। শিক্ষার্থীরা তোমাদের এটাই ভর্তি সার্কুলার, নতুন সার্কুলার 2025-26-এর। শিক্ষার্থীরা তোমাদের ভর্তি আবেদনটা জেনে নাও। তোমাদের আবেদন শুরু হবে 29শে অক্টোবর দুপুর 12টায় এবং আবেদন শেষ হবে 16 নভেম্বর রাত 12টায়। শিক্ষার্থীরা কীভাবে তুমি আবেদন করবে ঘরে বসেই সেটা নিয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি নিজে নিজেই তুমি তোমার মোবাইল থেকে আবেদনটি করতে পারবে। শুধুমাত্র আইবি ইউনিটে আবেদন করতে তোমাদের 1500 টাকা লাগবে, আর বাকি যতগুলো ইউনিট রয়েছে সবগুলোতে 1050 টাকা লাগবে আবেদন করতে। শিক্ষার্থীরা তোমাদের ভর্তি আবেদনের যোগ্যতা জেনে নাও। মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগে আবেদনের যোগ্যতা 7.5 টাকা লাগবে, আর এসএসসি এইচএসসি মিলে তোমাদেরকে কমপক্ষে 3 পয়েন্ট করে থাকাই লাগবে। আর বিজ্ঞান বিভাগে কিন্তু আবেদনের যোগ্যতা 8 পয়েন্ট, এসএসসি এইচএসসি মিলে কমপক্ষে 3.5 করে থাকাই লাগবে। শিক্ষার্থীরা তোমাদের ভর্তি মেধা তালিকা জেনে নাও। ভর্তি পরীক্ষা 100 নম্বর আর জিপিএর উপর 20 নম্বর থাকবে। জিপিএ নম্বর এসএসসি যে পয়েন্ট সেটাকে 2 দ্বিগুণ করে 10 নম্বর, আর এসএসসি পয়েন্টকে 2 দ্বিগুণ করে 10 নম্বর। ভর্তি পরীক্ষা মোট 120 নম্বরের ভিত্তিতে তোমাদের মেধা তালিকা বা মেরিট লিস্ট করা হবে। শিক্ষার্থীরা তোমাদের ভর্তির নিয়মটা জেনে নাও, তো ভর্তি পরীক্ষার যে নিয়মটা জেনে নাও। তোমাদের প্রতিটা ইউনিট শুধুমাত্র চারুকলা বাদে বাকি যে ইউনিটগুলো রয়েছে সেখানে 60টা করে এমসিকিউ থাকবে, যেখানে সময় থাকবে 45 মিনিট করে। অন্যদিকে তোমাদের রিটেন অংশ থাকবে 40 নম্বরে, সেখানেও থাকবে 45 মিনিট, মোট 1.5 ঘন্টা পরীক্ষা হবে। শিক্ষার্থীরা প্রতিটা ভুল উত্তর অর্থাৎ প্রতিটা এমসিকিউ ভুলের জন্য তোমাকে 0.25 অর্থাৎ 4টা ভুল গেলে 1 মার্ক কাটা যাবে। তোমাদের পাস মার্ক তো 40 নাম্বার, তার ভিতরে তোমাকে এমসিকিউতে 24 মার্ক পেতে হবে এবং রিটেনে 12 পেলে তোমাকে পাস বলে গণ্য হবে। শিক্ষার্থীরা তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন কার কার কমেন্ট আমাদেরকে জানিও। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।